সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো কোকোপিটের শিকড়যুক্ত সবজির চারা রোপণ ও তার পরিচর্যা নিয়ে। অনেকেই প্রশ্ন করেন মালচিংয়ে চারা রোপণ করলে অনেক চারা মারা যায়, কিন্তু আপনাদের সঠিক নিয়ম জানা না থাকার কারণে চারা মারা যায়। আপনি যদি সঠিক সময়ে সঠিক পদ্ধতি অবলম্বন করেন তাহলে আপনার চারা মারা যাওয়ার হার থাকবে না। এক কথায় বলা যায় চারা মারা যাওয়ার হার 0% হবে। সম্মানিত দর্শক, চারা রোপণের পর সকাল বিকাল যদি চারার গোড়ায় ভিডিওতে দেখানো পদ্ধতিতে সেচ দিতে পারেন বা চারার গোড়ায় পানি দিতে পারেন এবং দ্বিতীয় দিন বিকালে ঢালাই সেচ দিতে পারেন, তাহলে চারা মারার হার 0% চলে আসবে ইনশাল্লাহ। অর্থাৎ যেদিন বিকালে চারা রোপণ করবেন সেই দিন বিকালে চারার গোড়ায় ভিডিওতে দেখানো পদ্ধতিতে পানি দিয়ে চাক ভিজিয়ে দিতে হবে এবং তার পরের দিন সকালে সেম পদ্ধতিতে চারা চাক ভিজিয়ে দিতে হবে এবং দ্বিতীয় দিন বিকালে ঢালাই সেচ দিতে হবে। আর যদি আপনি এইভাবে বা আমাদের এই নিয়মটি ফলো করতে পারেন সেক্ষেত্রে আপনার চারার মর্টালিটি হার 0% চলে আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।